হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Sumaiya's Kitchen-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি, যেটার নাম হচ্ছে আমের মোরব্বা। যেহেতু এখন কাঁচা আমের সিজন, তাই আপনারাও চাইলে ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন এরকম সুন্দর একটা রেসিপি। বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু এই ধরনের রেসিপিটা পছন্দ করবে। ঘরে থেকে সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। একদমই অল্প সময় লাগে এই রেসিপিটা তৈরি করতে, তাই আপনারা দেরি না করে এখন এই রেসিপিটা শুরু করুন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমার এখানে লাগছে 4টা আম। আমি এখানে 4টে আম নিয়ে নিয়েছি বড় সাইজের। এখন এগুলোকে ভালোভাবে ছিলে নেব। আমি এখানে বটি ব্যবহার করেছি, আপনারা চাইলে ছুরি বা অন্য ধরনের কোনো রকম গ্রাইন্ডার ব্যবহার করতে পারেন। আমগুলোকে খুব ভালোভাবে ছিলে নিতে হবে। খোলাগুলো কিন্তু সামান্য পরিমাণে পাতলা করে ছিলে নিতে হবে। আমের গায়ে সবুজ সবুজ দাগ থাকলেও কোনো সমস্যা নেই। আমটা ছেলা হয়ে গিয়েছে, এখন এটাকে কেটে নেব। আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারাও ঠিক সেভাবেই কেটে নেবেন। এই যে একদমই গোল গোল করে কেটে নিতে হবে, আর এরকমই একটু মোটা সাইজ করে কেটে নেবেন। খুব বেশি পাতলা হওয়া যাবে না, খুব বেশি মোটা হওয়া যাবে না, একদম মিডিয়াম সাইজ করে কেটে নেবেন। আর মাঝখান থেকে আমের বিচেটাকে বের করে নিতে হবে। তো আমার একটা আম কাটা শেষ, এভাবে আমি সব আমগুলোকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমগুলোকে খুব বেশি মোটা অথবা খুব বেশি চিকন করে নাই, একদম যেরকম সাইজের আমি দেখিয়ে দিচ্ছি আপনারাও ঠিক সেরকম করবেন। এখন আমগুলোকে ধুয়ে নিয়ে ফিরে আসছি। চুলাইতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে পানি। আমি এখন আমগুলোকে মূলত সিদ্ধ করব। তো দেখতেই পাচ্ছেন পানিটা সামান্য পরিমাণে ফুটে উঠেছে। এখন আমি আমগুলো দিয়ে দেব। এবারে আমি সব আমগুলোকে পানির ভিতরে খুব ভালোভাবে ঢুকিয়ে দেব, যেন কোনো আম বাইরে না থাকে এবং সিদ্ধ সব আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আমের কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আগে যেটা সবুজ ছিল এখন কিন্তু আমের কালারটা হলুদ হয়ে গিয়েছে। তো এটা দেখেই বোঝা যাচ্ছে যে আমার আমটা সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব আর সামান্য একটুখানি নাড়াচাড়া দিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আমগুলো সবই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে হাফ সিদ্ধ করেছি, ফুল সিদ্ধ করা যাবে না। এখন আরেকটা পাত্রে আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হাফ বাটি পানি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব হাফ বাটি গুড়। আপনারা চাইলে এখানে পাটালিও ব্যবহার করতে পারেন। আমার বাসায় গুড় ছিল, এই জন্য আমি গুড়ই ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে গুড়ও ব্যবহার করতে পারেন, পাটালিও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুড়ই ব্যবহার করেছি। এখন গুড়, চিনি, পানি সবগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ফোটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা খুব ভালোভাবে ফুটে উঠেছে এবং একটু একটু আঠালো মতো দেখা যাচ্ছে। এটাকে আমি একদমই লালচে বর্ণ করব, এজন্য আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে যাব। এটাকে আরও একটু টাইট হতে হবে একটু। দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা কিন্তু একদম লাল লাল হয়ে গিয়েছে, আঠালো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে আমার সিদ্ধ করা আমগুলো একে একে দিয়ে দেব। এবারে মিশ্রণটার ভেতরে আমি আমগুলোকে একটু ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি আর আলতোভাবে নেড়ে নেড়ে ঢুকিয়ে দিচ্ছি। আপনারাও এখানে আলতোভাবে নাড়াচাড়া করবেন, কারণ যেহেতু আমগুলো সিদ্ধ আম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে এভাবে শিরাটা আমগুলোর ভিতরে ভালোভাবে ঢুকিয়ে নিতে হবে। সব আমগুলোর ভিতর যেন শিরাটা ঢুকতে পারে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার শিরাটা কিন্তু একদমই কমে এসেছে এবং আমগুলোর ভিতরেও শিরাটা খুব ভালোভাবে পৌঁছে গিয়েছে, এটা দেখিয়ে বোঝা যাচ্ছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে এটা পরিবেশন করে দেখাচ্ছি।
আমের মোরব্বাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখতে এটা যতটাই মজাদার, খেতেও কিন্তু ততটাই মজা। এখন যেহেতু কাঁচা আমের সিজন, তাই ঘরে বসে আপনারা এটাকে খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এরপর কাঁচা আমের সিজন চলে গেলে কিন্তু আর পাবেন না এবং এটি আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। সংরক্ষণ করতে চাইলে এখানে আপনারা ভিনেগার অ্যাড করে দেবেন। ভিনেগার অ্যাড করে দিলে আপনারা এটা 5 থেকে 6 মাস মতো সংরক্ষণ করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন আমার চ্যানেলের সব নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমে পাওয়ার জন্য। এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।